চাইবো আমার দিক থেকে যে Shakib Khan এর পর আমি বাংলাদেশের সুপারস্টার হব, আমি নিজেকে ওইভাবে তৈরি করব। সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আপনি কার ইন্টারভিউ নিচ্ছেন জানেন? বাংলাদেশের ফিউচার সুপারস্টারের। আসলে আমার এখন থেকে একটাই টার্গেট, একটাই ইচ্ছা, Shakib Khan এর পর আমি হব বাংলাদেশের সুপারস্টার। আমি ওইভাবে নিজেকে তৈরি করতেছি। তো Shakib Khan কে দেখে আমি আসলে ছোটবেলা থেকেই বড় হয়েছি, তার মুভি দেখে ওইভাবে নিজেকে তৈরি করতেছি যে আসলে এর আগে অনেক হিরো আসছে, অনেক অভিনেতা আসছে, তাদের মতো কেউ ধরে রাখতে পারে নাই। তা আমি চাই Shakib Khan এর পর ওইভাবে নিজেকে তৈরি করে সাকিবিয়ান, বাট তার জায়গাটা আমি নিয়ে নিয়ে নিতে চাই তারপরে। তো এটা হচ্ছে কি আমার এখন থেকে টার্গেট। আমি হচ্ছে জুনিয়র আর্টিস্ট এখন বর্তমানে আপনার, কিন্তু আসলে স্বপ্নটা অনেক বড়। এই টুকটাক কাজ করা হয় এখন, কিন্তু আমাকে আমি যদি কখনো বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে আসলে চান্স পাই, বলতে পারি ভাই যে Shakib Khan, Shakib Khan এর দিক থেকে যা শিখছি, মানে Shakib Khan এর কাছ থেকে যা শিখছি যে তুফানে উড়িয়ে দেয়, টর্নেডোতে উড়িয়ে দেয়, ওরকম মুভি করতে চাই আমি, মানে ওরকম মুভিতে অভিনয় করতে চাই। এটা হচ্ছে বড় ব্যাপার। না, এখন পর্যন্ত সিনেমায় কাজ করা হয় নাই, বাট নাটকে কাজ কাজ করা হয়েছে। ঠিক আছে, এটাও লজিক্যাল কথা যে Shakib Khan এর পরও তো অনেক হিরো আছে, তো তারা কি করবে? আসলে তারাও চেষ্টা করবে, তারা তাদের জায়গা থেকে চেষ্টা করতেছে, আমি আমার জায়গা থেকে চেষ্টা করব। চেষ্টা করতে তো ভাই বারণ নাই, তাই না? আমি চাইবো আমার দিক থেকে যে Shakib Khan এর পর আমি বাংলাদেশের সুপারস্টার হব, আমি নিজেকে ওইভাবে তৈরি করব। তো অন্য অন্য যারা যদি তৈরি করতে পারে করবে। অবশ্যই গুণ আছে ভাই, কনফিডেন্স আছে। কনফিডেন্স না থাকলে তো এত বড় কথা বলি না, কনফিডেন্স অবশ্যই আছে। তো কনফিডেন্স, মনের কনফিডেন্সটা হচ্ছে বড় ব্যাপার। তো Shakib Khan এর যাত্রা যখন শুরু হয়, সে কিন্তু ওইভাবে বুঝতে পারে না, বা মানে তাকে কেউ দেখে কিন্তু আন্দাজ করতে পারে না সে একজন দেশের মেগাস্টার হবে, সুপারস্টার হবে। তো আসলে কাউকে দেখে কখনো আন্দাজ করা যায় না, সে কিন্তু মনের কনফিডেন্সে এগিয়ে গেছে। তো গুটি গুটি পায়ে এগিয়ে গেছে, আজকে সে মেগাস্টার, সুপারস্টার। এপার বাংলা ওপার বাংলা কোনো কথা না আসলে। প্রথমত তো ডিরেক্টর সিলেক্ট করে, এখন তো Shakib Khan নিজে সিলেক্ট করে, কিন্তু প্রথমত যারা সিনেমায় যায় আসলে ডিরেক্টররাই সিলেক্ট করে। তো ওই বিষয়ে ডিরেক্টররাই নিবে, আমার সামঞ্জস্য যারা আছে আমার সাথে যার যাবে তাকেই নিবে। আসলে এটা অগ্রিম বলা ঠিক না, যে বললাম বাংলাদেশ তখন আমার হয়ে গেল ওই পারের কোনো নায়িকা, বলে লাভ কি, তখন দেখা যাবে। এই হচ্ছে।
বরবাদে শুধু ইধিকা পালের পরিবর্তে অন্য কোনো নায়িকা?
নেওয়া হচ্ছে তখন বিষয়টা কেমন লাগে?
আহ, ইধিকা পাল আসলে যেহেতু আপনার প্রিয়তমা একদম সুপার ডুপার হয়ে গেছে, তো সেই হিসেবে আমি মনে করি যে আবার তাকে একটা চান্স দেওয়া হয়েছে যে কি হয়। তো সে যদি ওইভাবে আমাদের মন জয় করতে পারে বরবাদ, আর Shakib Khan তো Shakib Khan অতুলনীয়, তার কথা আর বলতে হয় না। তো সে যদি এইবার দেখি না আমাদের মন জয় জয় করে ফেলছে, তো আবার নেক্সটে তাকে চান্স দেওয়া হবে। তো তাকে শাকিব খানের সাথে যে যাবে তাকেই নেওয়া হবে। তো ইধিকা পাল ভালো, আমার পছন্দের একজন নায়িকা, ভালো, বেস্ট অফ লাক, আরো এগিয়ে যাক।